কোয়েল পাখি বয়েল। ক্যামেরা বদলে গেছে নি? আসসালামু আলাইকুম। আজকে নিয়ে নিলাম কোয়েল পাখি। আজকে কোয়েল পাখি বয়েল করে খাবো। যা, সারা বছর তো রান্না করে খাইছি, আজকে বয়েল করে খাবো। আজকে বয়েল করলাম। সো গাইস, আজকে কোয়েল পাখি বয়েল করে নিলাম। দেখেন কত সুন্দর একদম সফট হয়েছে। আর বয়েলের মধ্যে আমি দিয়েছি কি রসুন, গাজর, পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট দিয়েছি, পেঁয়াজ দিয়ে পেস্ট করেছি। এখন এটাকে হালকা করে ফ্রাই করে নেব। চলো, কোনো কিছু দেবো না, শুধু সাদা। এটাকে প্যান ফ্রাই বলা হয় এটাকে। এখানে রসুন বয়েল নিয়েছি, আর এখানে কোয়েল পাখিটাকে ভালো করে রোস্ট করে নিয়েছি বয়েল করে আগের থেকে। আর এখানে নিয়েছি বেগুন আর শুটকি দিয়ে আজকে খাবারটা হলো স্পেশাল খাবার। রসুনটা দিয়ে আর বেগুনটা দিয়ে কেমন হবে বলুন তো?
সেই স্বাদ।